বন্ধুগণ, আ বন্ধুগণ, প্রত্যেকবারই আমরা দুর্গাপূজার মধ্যে অনেক কাপড় টাপড় কিনিয়া থাকি, কিন্তু না, এইবার আমি কাপড় টাপড় না, আমি ভাবলাম চলো নিজের নিজে কিছু একটা জুয়েলারি গিফট করি। এটা ভাবি আমার মনটা অনেক বেশি খুশি লাগে। আর সেই খুশিতে আমি আমার বোনের বললাম, বোন আমার সঙ্গে যাইবে? তো আমার বোনটাও না করে না করলে চল দিবাই। তো আমরা দুজন মিলিয়ে বাইরে গেলাম। আর জানো বন্ধুগণ, আজকে যে দোকানটা যাইমু বাম্পার বাম্পার কালেকশন। দাঁড়াও দাঁড়াও, চিন্তা করি না, তোমরা তো নিয়ে যাইরাম না। তো চলো আমি কই আইছি তোমরা কই দিই। আমি আইছি শ্রীগুরু জুয়েলার্স শ্রীভূমির মধ্যে। তোমরা কইবা এই দোকানটা কোন জায়গার মধ্যে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা তো কইরাম। এই দেখো স্টেশন রোড যেটা মেলামেশা বিবাহ ভবন আছে বা ওই যেখানে মূর্তি বানানি হয় না, তো এটা ঠিক অপোজিট সাইডে। তার সাথে সাথে এটাও কইতে পারতা, এই যে স্টেশন রোড যেটা সংযুক্ত আছে এটা ঠিক আশেপাশে তোমরা দেখতে পারবা শ্রীগুরু জুয়েলার্স। তো এখানে আমি দাদারও বললাম, দাদা আজকে আমি মেইনলি আইছি নুপুর কিনা, তো আমার একটু হেভির মধ্যে নুপুরগুলো দেখাও। দাদার তার কাছে হেভি হালকা সব ধরনের আছে। আমি জানি দাদা তারা সব কিছু বাইর করে দিব, এটা আমি ডাইরেক্ট কইছি না, আমার একটু হেভির মধ্যে দেখাও। তোমরা যদি চাও মানে সিম্পলের মধ্যে বহুত আছে। আমি সিম্পলটা না করছি এখানে জানো, যে সময় বাইর করে আমার কিছু না কিছু একটা চয়েস হয়ে যায়, মানে এটার লাগে আমি না ডাইরেক্ট না করে দিছি। তো চলো বন্ধুগণ, এখন পড়িয়া দেখি একটার পরে একটা কোনটা আমার বেশি ভালো লাগে। আর একটা কথা বন্ধুগণ, এখানে কিন্তু দাদা তারা কাস্টমাইজ করিয়া দেয়, তোমরা কাস্টমাইজের দরকারই পড়তো না, অতটি কালেকশন আছে, তোমরা চয়েস ওইবই ওইব। আচ্ছা যাই হোক, অত বেশি নামাতিয়া এখন দেখো তো আমার কীরকম লাগে। আমি জানি তোমরা কইবা তোমার পাটা তো একদম ছোটো মোটো লক্ষ্মী লক্ষ্মী লাগে, তো তোমরা সবাই advance thank you so much বন্ধুগণ। তারপরে ভাবলাম নুপুর কিনাত নি, চলো আরও দেখি ওই সাইডটা কিতা কিতা নেওয়া যায়। এখন অত সুন্দর সুন্দর কালেকশন দেখে এখানে দেখলাম কি সুন্দর সীতাহার আছে। তো আমি ভাবলাম চলো সামনে তো বিয়া আই যার না সিজন I যায়, তো ভাবলাম চলো একটা সীতাহার পরিয়ে দেখি কীরকম লাগে আমার। তারপর এখানে সীতাহারটা পরিয়ে দেখছি অত সুন্দর সুন্দর। দাদা তারা কইছে আরও কিন্তু কম সোনা দিয়ে এখানে সীতাহার বানানি স্টার্ট হয়ে যায়। তো দাদা করে খালি সীতাহার নেই, দেখো একটা কাউন চোকার লাগে, মা গো মাই আমার তো কি সুন্দর রানী রানী লাগে। আমি জানি তোমরা এটাই কইবা। তো এই আমার কীরকম লাগে তাও কইলাম একটু জানাইও। তো এখন এইগুলা রাখিয়া এখন আমার গেছে গিয়ে ডায়মন্ডের দিকে মন, চলো একটু ডায়মন্ড কালেকশন দেখি। মা গো মাই কি সুন্দর আংটিটা, এটার দাম জানো নি? মাত্র পঁচিশ হাজার। বাদ দেও, এখন যে আংটিটা দেখাইমু তোমরা তো পাগলা লাগে যাইবা। দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও, একটু অপেক্ষা করো, দাঁড়াও দেখাইলাম। এটা সেই আংটি না, সেই আংটি হইলো এই আংটিটা, কি সুন্দর না ডায়মন্ডের। তো এটাও বেশি দাম না, থার্টি থাউজেন্ড আর থার্টি ফাইভ থাউজেন্ডের ভিতরে আসলো আর কি, মানে বাম্পার বাম্পার কালেকশন। তারপরে আই গেলাম পলার কালেকশন দেখা, এটার মধ্যেও বেজান আসলো। আমি দাদা বেশি বাইর করিও না, আমি আমার ভিডিও তো লম্বা হয়ে যায়। তারপরে যেটা ক্রাউন চৌকার দেখলাম, মাইক আমি তো দেখিয়া পুরা অবাক লাগিয়েছে, অত সুন্দর সুন্দর জিনিসগুলো কি তার যা হইতাম। আর জানো বন্ধুগণ, তার কাছে কিন্তু অনেক সময় অনেক অফার দেয়, হ্যাঁ অনেক ডিসকাউন্টে কিন্তু দেয় কিন্তু। তো আমি কইমু তোমরা কেউ মিস করিও না, একবার যাও গিয়া কালেকশনগুলো দেখে আও। এরকম তো না যে কিনতেই লাগবো, তোমরা দেখলে পাগল হয়ে যাবা। আর সিলভার কালেকশন কিতা না আছে, আমি ভাবছি কয়েকদিন পরেই দেখবা একটা লাইভের মধ্যে লাইভ করবো, ঠিক আছে।
কয়েন থেকে দড়ি, ইয়ের থেকে দড়ি, অনেক কিছু আছে। এটা দেখতে দেখতে আমার বোন তো পুরা হেরান হয়ে গেছে। আমার বোন বই গেছে কিনা খাইতে। আমি বলছি ঠিক আছে চল তুই খাইয়া দাইয়া আবার আমি আরেকটা নপুর ট্রাই করি, এটা কীরকম লাগে একটু ভিডিও করিয়া দে বোন। তো বইনে কইছে মাই গো মাই, আমার তো মাথা টাথা খারাপ হয়ে গেছে, অত কালেকশন। আমি এটা খরচ খানে দেস না, আমি তো আইসি নেওয়াত না, আমি দেখে দেখে নেই কোনটা ভালো লাগবো। তারপরে দেখো এটাও লাগাইছি, তো আগেরটা ভালো লাগছে না এটা ভালো লাগছে, তোমরা কিন্তু কমেন্টে জানাইতে একদম ভুলিও না, কারণ আমি তোমরা যেটা কইবা এটাই কিনবো। তারপর জানো নি নপুর পড়তে পড়তে আমারও হেরান লাগে গেছে। আমি কই না দূরও আমি একটু খাওয়া দাওয়া করি, আমিও খাওয়া দাওয়া করছি। আর আমি জানি বন্ধুগণ তোমরা সিম্পল নপুরগুলো ভীষণ ভালোবাসো। আমি কই দূর একটা ফড়িয়া দেখি, আমি বলছি দাদা ঠিক আছে আমার বন্ধুগণের লাগে একটা দেও, আমি একটু ফড়িয়া দেখি। দাদাও না করছেন না। এই দেখো বন্ধুগণ এরকম কিন্তু সিম্পল সিম্পল অনেক কালেকশন আছে। আর তার এখানে নপুরের দাম মাত্র দুই হাজার থেকে স্টার্ট হয়ে যায়, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর। তারপরে আমি আই গেছি, দেখো এটা হইলো গিয়া রূপার ব্রেসলেট, বোঝা যায় অত সুন্দর, পুরো ডায়মন্ডের লাগে না, bumper collection, bumper bumper collection. আবারও কইমু তোমরা কিন্তু একবার যাইও। আর ব্রেসলেটের মধ্যে অনেক কালেকশন আসলো, আমি কিন্তু সব কিছু দেখাইলাম না। আরেকটা দেখো আরেকটা ডিজাইন হলো চুড়ির মতো দিয়া, এটাও কিন্তু অনেক সুন্দর লাগে। তোমরা এমনি বুঝলে না, দাঁড়াও আমি একটু হাতটা মুখের এখানে আনিয়া দেখাই, দেখো তো এখন কিরকম লাগে, সুন্দর লাগে না? খুবই সুন্দর লাগে, আমি জানি। যাই হোক আর বেশি তোমরা কালেকশন দেখাইলাম না, কারণ তোমরা এখানে আইয়া দেখিও। আমার পিছন দিকে দেখছো এখানে সব হইলো রূপার কালেকশন, অত সুন্দর সুন্দর। তারপর যাই হোক আমি আমার জিনিসটা নেওয়ার লাগে দেখো পেমেন্ট করে দিলাম, ঠিক আছে। আর দাদায় দাদা তার ব্যবহার অনেক ভালো, স্টাফের ব্যবহার অনেক ভালো। দেখো আমি আমার জিনিস লই লইছি, শুধু যে জিনিস তা না, আমি কিন্তু ছোটো মোটো একটা গিফটও পাইলেছি। এই দেখো সিলভার কয়েন কিন্তু গিফট পাইলে, সিলভারের সঙ্গে সিলভার কয়েন গিফট পাইলেছি, আর কিতা লাগে, কি সুন্দর লক্ষ্মী নারায়ণ দাদাই দিছে। তো thank you so much দাদা। আর সঙ্গে বন্ধুগণ তোমরা কিন্তু ভিজিট করিও। তো চলো এখন আমি যাই গিয়ে বাড়ি।